মোদিকে পাল্টা মমতার, চব্বিশ ঘণ্টার মধ্যে একই মাঠে তৃণমূল সুপ্রিমো, জল্পনা তুঙ্গে। রবিবার পঞ্চম দফা নির্বাচনের ঠিক আগের দিন সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এবার মোদির পাল্টা সভা মমতার, তেমনই ইঙ্গিত মিলছে তৃণমূল শিবির থেকে। সূত্রের খবর, সোমবারই বাঁকুড়ার ওন্দাতে সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রধানমন্ত্রীর পাল্টা সভা করবেন মুখ্যমন্ত্রী, আর তারই জেরে মুখ্যমন্ত্রীর সফর সূচি বদল হচ্ছে বলেও জানা যাচ্ছে। যে মাঠে রবিবার সভা করছেন প্রধানমন্ত্রী, সেই মাঠেই সোমবার ঝাঁঝালো ভাষণ দেবেন তৃণমূল সভানেত্রী, অন্তত এমনটা ইঙ্গিত। সূত্রে খবর, ইতিমধ্যেই সভা করতে চেয়ে আবেদন জমা দেওয়া হয়েছে। তবে প্রধানমন্ত্রীর সভার পর সেই মাঠেই সোমবার সভা করা সম্ভব কিনা তা খতিয়ে দেখছে বাঁকুড়া জেলা প্রশাসন, সেরকমই সূত্রে খবর। প্রসঙ্গত, পঞ্চম দফা ভোটের আগে রবিবারই পুরুলিয়ায় বিজেপি প্রার্থী জ্যোতির্ময় মাহাতোর সমর্থনে প্রচার সভা সেরেছেন নরেন্দ্র মোদী। এদিনের সভা থেকে কংগ্রেস এবং তৃণমূলকে এক বন্ধনীতে রেখে আক্রমণ করেন তিনি। আগামী চার জুনের পরে নতুন সরকার গড়ার অঙ্গীকারও করতে শোনা যায় তাকে। মোদী বলেন, চার জুন কি হতে চলেছে দেখুন, মানুষের সুরক্ষা কবচে ইন্ডিয়া জোটের মুখোশ খুলে দেওয়া হয়েছে। ভোট ব্যাংক সুরক্ষিত করতে এরা সিএএ নিয়ে বিরোধিতা করছে। তৃণমূল মা মাটি মানুষের রক্ষা করবে বলে ক্ষমতায় এসেছিল, এখন মা মাটি মানুষের ভক্ষণ করছে টিএমসি। জেলার পাশাপাশি সপ্তম দফা ভোটের আগেই ভোট প্রচারে কলকাতায় রোড শো করবেন প্রধানমন্ত্রী। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ ও যাদবপুর কেন্দ্রের দলীয় প্রার্থীদের সমর্থনে কলকাতায় মেগা রোড শো হওয়ার কথা মোদির, এমনটা ইঙ্গিত বিজেপি সূত্রে। প্রধানমন্ত্রীর পাশাপাশি অমিত শাহ রোড শো করবেন বলে খবর।